বন্ধুরা, একবার ফুল চলে আসার পর কি তোমাদের বেলি ফুল গাছের মধ্যে আর তোমরা কুঁড়ি এবং ফুলকে কি আসতে লক্ষ্য করতে পারছো না? তোমরা চাইছো এই এপ্রিল মাস থেকে শুরু করে সম্পূর্ণ অক্টোবর মাস পর্যন্ত তোমাদের বেলি ফুল গাছগুলি প্রচুর পরিমাণে কুঁড়িতে এবং থোকায় থোকায় ফুলে ভরে থাকবে। তাহলে আর সময় নষ্ট না করে তোমাদের এই জিনিসটা এখনই কিন্তু তোমাদের প্রত্যেকটা বেলি ফুল গাছের মধ্যে অবশ্যই কিন্তু প্রয়োগ করে দিতে হবে। বন্ধুরা, এপ্রিলে শুরু হয়ে যাওয়া মানেই আমাদের বেলি ফুল গাছের মধ্যে ফ্লাওয়ারিং পিরিয়ড শুরু হয়ে যাওয়া। কিন্তু এই সময় আমরা দেখছি আমাদের বেলি ফুল গাছের মধ্যে যে সমস্ত কুঁড়ি আসছে সেই কুঁড়িগুলি কিন্তু হঠাৎ করে এই রকম কিন্তু ঝলসে পুড়ে যেতে আরম্ভ করছে। কোনো কোনো বেলি গাছের মধ্যে দেখা যাচ্ছে এখনো পর্যন্ত ফুল বা কুঁড়ি আসার কোনো রকমের চিহ্ন নেই এবং এর পাশাপাশি দেখা যাচ্ছে আমাদের বেলফুল গাছের মধ্যে যখন কুঁড়ি আসছে সেই কুঁড়ি আসা মাত্রই এক ধরনের কুঁড়ি ছিদ্রকারী পোকার কিন্তু আক্রমণ শুরু হয়ে যাচ্ছে। ফলে গাছের মধ্যে কুঁড়ি এলেও সেই কুঁড়িগুলি কিন্তু সঠিকভাবে ফুটে ফুলে পরিণত হওয়ার আগেই গাছ থেকে কিন্তু ঝরে যেতে আরম্ভ করছে এবং তার সঙ্গে সঙ্গে গাছের মধ্যে এই সময় বিভিন্ন ধরনের ফাঙ্গাল অ্যাটাককে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাই আমরা আর দেরি না করে আমরা আমাদের বেলি ফুল গাছের মধ্যে যদি কিছু ঘরোয়া পরিচর্যাকে এই সময় করতে শুরু করে দিই এবং তার সঙ্গে সঙ্গে আমরা যদি আমাদের বেলি ফুল গাছের মধ্যে কিছু ঘরোয়া খাবারকে প্রয়োগ করি, তাহলে যেমন এই সময় এই সমস্ত সমস্যা থেকে আমরা আমাদের বেলি ফুল গাছগুলোকে দূরে রাখতে পারবো, তেমন যে সমস্ত বেলফুল গাছের মধ্যে এখনো পর্যন্ত ফুল আসেনি বা একবার ফুল এসে যাওয়ার পর গাছের মধ্যে আর কুঁড়ি আসছে না, সেই সমস্ত গাছের মধ্যে আমরা যেমন মাত্র সাত দিনে প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুলকে আনতে পারবো, তেমন গাছের মধ্যে আমরা নতুন নতুন ডালপালা এবং পাতাকেও বৃদ্ধি করতে পারবো। তো এই সময় আমাদের বেলি ফুল গাছের সার্বিক বৃদ্ধির জন্য এবং ছোট থেকে ছোট বেলি ফুল গাছের মধ্যে প্রচুর পরিমাণে এই সময় কুঁড়িকে আনার জন্য আমাদের কোন কোন পরিচর্যাগুলোকে এই সময় আমাদের বেলি ফুল গাছের মধ্যে করতে হবে বা এই রসুনকে আমরা বেলি ফুল গাছের মধ্যে প্রয়োগ করে আমরা এই সময় কোন কোন বেনিফিট পেতে পারবো সেটা জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে কিন্তু তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিও শুরুতেই একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, এখনো পর্যন্ত তোমাদের যে সমস্ত বেলি ফুল গাছগুলোর মধ্যে কুঁড়ি এবং ফুল আসতে শুরু করেনি বা যে সমস্ত বেলি ফুল গাছের মধ্যে একবার ফুল এসে যাওয়ার পর আর তোমরা দ্বিতীয়বার গাছের মধ্যে কুঁড়ি বা ফুলকে আনতে পারছো না, তোমাদের সেই সমস্ত বেলি ফুল গাছের মধ্যে এই রকম অজস্র সংখ্যায় কুঁড়ি এবং ফুলকে আনতে হতে গেলে এবং প্রত্যেকটা কুঁড়িকে সঠিকভাবে ফুটিয়ে ফুলে পরিণত করতে গেলে প্রথম যে কাজটাকে তোমাদের করতে হবে, সেই সমস্ত বেলি ফুল গাছকে আমাদের কিন্তু অল্প বিস্তর পূর্ণ করতে হবে। কারণ আমাদের সকলকেই মাথায় রাখতে হবে আমাদের প্রত্যেকটা বেলি ফুল গাছ তার নতুন নতুন শাখা থেকেই কিন্তু ফুল এবং কুঁড়িকে আমাদের প্রদান করে থাকে। এইখানে ভালো করে তোমরা দেখলে বুঝতে পারবে আমার এই বেলি ফুল গাছের ডালটা কিন্তু বৃদ্ধি বিকাশ বন্ধ করে দিয়েছে, ফলে গাছের মধ্যে কিন্তু কুঁড়ি আসছে না এবং গাছ থেকে আমি কিন্তু ফুলও পাচ্ছি না। তাই আমাদের প্রথম যেটা করতে হবে, আমাদের গাছের মধ্যে নতুন ব্রাঞ্চেস আনতে হবে এবং তার জন্য আমাদের কিন্তু গাছকে অল্প বিস্তর কাটাই ছাঁটাই করতে হবে। তো আমরা যেটা করব, আমরা কিন্তু আমাদের যে সমস্ত বেলি ফুল গাছের ডালগুলো পুরোপুরিভাবে বৃদ্ধি বিকাশ বন্ধ করে দিয়েছে সেই সমস্ত ডালগুলোকে আমরা চিহ্নিত করব এবং আমরা চিহ্নিত করার পর সেই সব ডালকে কিন্তু আমরা চার থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত আমরা কিন্তু পুন করে দেবো। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই গাছের কাটাই ছাঁটাইটা অল্প বিস্তর করে ফেলছি। তো বন্ধুরা, এক্ষেত্রে যেটা হবে, আমরা এই যে ডালগুলোকে পুন করলাম, এই ডালের কাটা অংশ থেকে কিন্তু আরও নতুন নতুন ব্রাঞ্চেস আসবে এবং তার ফলে আমাদের গাছের মধ্যে সেই নতুন ব্রাঞ্চগুলো কুঁড়িকেও আনতে শুরু করবে। কিন্তু এর পাশাপাশি তোমরা এই সময় অনেকেই আমাকে বলছো যে তোমাদের বেলি ফুল গাছের মধ্যে একবার কুঁড়ি এবং ফুল চলে আসার পর তোমরা আর দ্বিতীয়বার বেলি ফুল গাছের মধ্যে কুঁড়ি এবং ফুলকে আনতে পারছো না। তো বন্ধুরা, বেলি ফুল গাছের মধ্যে একবার কুঁড়ি এবং ফুল চলে আসার পর দ্বিতীয়বার গাছের মধ্যে কুঁড়ি এবং ফুল না আসার পেছনে মোট কিন্তু দুটি কারণ আছে এবং সেই দুটি কারণের মধ্যে প্রথম কারণ হলো গাছের মধ্যে ফুল ফুটে যাওয়ার পর এই রকম বৃন্ত রয়ে যাওয়া। তাই আমাদের বেলি ফুল গাছের মধ্যে বারবার কুঁড়ি এবং ফুলকে আনার জন্য যে কাজটাকে করতে হবে সেটা হলো বন্ধুরা, গাছের মধ্যে থাকা এই বৃন্তকে আমাদের কিন্তু সময়ে সময়ে পিঞ্চ করে দিতে হবে। আমি আগেই তোমাদের বললাম, পিঞ্চ করাটা কিন্তু সারা বছর আমাদের কিন্তু বেলি ফুল গাছের মধ্যে চালিয়ে যেতে হবে। কারণ পিঞ্চিংই বন্ধুরা এমন একটা জিনিস যা আমাদের বেলি ফুল গাছের মধ্যে বারবার কিন্তু ফুল এবং কুঁড়িকে আনতে আমাদের সাহায্য করবে। বন্ধুরা, এরপর যে দ্বিতীয় কারণটা আছে সেটা হলো আমাদের বেলফুল গাছের মধ্যে খাবারের অভাব। যেহেতু এই সময় আমাদের বেলফুল গাছের একটি গ্রোয়িং পিরিয়ড এবং ফুল আসার সময়, তাই আমাদের বেলফুল গাছের মধ্যে বারবার আমাদের কুঁড়িকে আনার জন্য আমাদের সময়ে সময়ে সঠিক খাবারকেও আমাদের বেলি ফুল গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো এই যে খাবারটাকে তোমরা আমার হাতের মধ্যে দেখছো, এই খাবারটাকে যদি আমরা মাত্র পনেরো দিনে একবার করে আমাদের প্রত্যেকটা বেলফুল গাছের মাটির মধ্যে আমরা প্রয়োগ করে দিতে পারি, তাহলেই কিন্তু সমস্ত ধরনের খাদ্য চাহিদা আমাদের বেলফুল গাছের মধ্যে আমরা মেটাতে পারবো এবং বারবার আমাদের বেলফুল গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুলকে পেতে পারবো।
তো কি এই খাবার? তো বন্ধুরা, এই খাবারটাকে তৈরি করার জন্য আমাদের প্রথম যে উপকরণটা লাগবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা তোমরা আমার হাতে দেখছো, এটা হলো ডিমের খোসার গুঁড়ো, যার মধ্যে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং নানান ধরনের কিন্তু ভিটামিন, যা এই সময় গাছকে ফুল আনার জন্য কিন্তু ভিতর থেকে তৈরি করবে এবং কুঁড়ি ঝরার হাত থেকে কিন্তু রোধ করবে। তো এই ডিমের খোসাকে যারা তোমরা ব্যবহার করতে চাও না, তারা তোমরা কিন্তু এখানে হাফ চামচ চুন বা চকের গুঁড়োকে কিন্তু ব্যবহার করতে পারো। তো আমার কাছে ডিমের খোসা অ্যাভেলেবেল আছে, তাই ডিমের খোসার গুঁড়োকে আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি দু চামচ, তোমরা দেখতে পাচ্ছ। এবং এই ডিমের খোসার সাথে সাথে আমাদের যে দু নম্বর উপকরণটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা চা পাতা, যে চা পাতার মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং তার সঙ্গে সঙ্গে আছে অনুখাদ্য। এবং এই চা পাতা গাছের মাটিকে কিন্তু আমাদের অ্যাসিডিক রাখতেও এই সময় সাহায্য করবে। তো আমি এখানে যেটা করেছি, আমি কিন্তু দু চামচ ডিমের খোসার গুঁড়োর সাথে আমি দু চামচ কিন্তু ফ্রেশ চা পাতাকে ব্যবহার করছি। এবং এই চা পাতার সাথে সাথে আমাদের যে তিন নম্বর উপকরণটাকে এরপর নিতে হবে সেটা হলো বন্ধুরা এই কলার খোসা, যে কলার খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন এবং তার সঙ্গে সঙ্গে ফসফরাস। তো এখানে তোমরা কলার খোসাকে ভালো করে রোদের মধ্যে শুকিয়ে নিয়ে মিক্সির মধ্যে গুঁড়ো করে নিতে পারো, কিংবা তোমরা এই ধরনের একটু ছোট ছোট করে কলার খোসাগুলোকে একটু শুকিয়ে যাওয়ার পর এরকম হাতে করে রগড়ে নিয়েও এই খাবারটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারো। এরপর এই যে তিনটে জিনিসকে আমরা নিলাম, এই তিনটে জিনিসকে আমাদের কিন্তু একত্রে ভালোভাবে কিন্তু মিশিয়ে ফেলতে হবে। এবং এই খাবারটাকে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হলে আমাদের প্রথম যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের দেখতে হবে গাছের মাটিটা আমাদের ময়েশ্চার আছে কিনা। যখন দেখব আমাদের গাছের মাটি ময়েশ্চার আছে, তখন আমাদের যেটা করতে হবে, মাটিটাকে এইরকম ভাবে কিন্তু আমাদের অল্প করে একটুখানি খুশে নিতে হবে। এবং খুশে নেওয়ার পর আমাদের কিন্তু এই খাবারটাকে দু চামচ মতন আমাদের কিন্তু প্রত্যেকটা বেলি ফুল গাছের মাটির মধ্যে প্রয়োগ করে দিতে হবে। এবং এই খাবারটাকে যদি আমরা এই সময় প্রয়োগ করে দিই, তাহলে যেটা হবে, আমাদের এক সপ্তাহের মধ্যেই যে সমস্ত বেলি ফুল গাছের মধ্যে কুঁড়ি আসছে না, সেই সমস্ত বেলি ফুল গাছের মধ্যেই কুঁড়ি আসতে কিন্তু শুরু করবে। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে, আমাদের বেলি ফুল গাছের মধ্যে এই ধরনের কুঁড়ি আসার পর এই সময় আমরা লক্ষ্য করতে পারি অধিকাংশ কুঁড়ি গাছের মধ্যে থেকে কিন্তু শুকিয়ে ঝরে পড়তে আরম্ভ করে এবং তার সঙ্গে সঙ্গে দেখা যায় বাকি কুঁড়িগুলো একটি কুঁড়ি ছিদ্রকারী পোকা এসে কিন্তু ফুটো করে দিয়ে চলে যায়। তো এই দুই ধরনের সমস্যা থেকে আমাদের মুক্তি পেতে হতে গেলে আমাদের যে প্রথম কাজটাকে করতে হবে সেটা হলো আমাদের এই সময় প্রত্যেকটা বেলফুল গাছকে এই প্রচণ্ড দাবদাহর হাত থেকে কিন্তু আমাদের বাঁচাতে হবে। মানে আমরা যখন দেখব আমাদের বেলফুল গাছের মধ্যে এই রকম কুঁড়ি আসতে শুরু করেছে, তখন কিন্তু আমরা আমাদের বেলফুল গাছগুলোকে এমন একটা স্থানের মধ্যে ছাদ বাগানে রাখবো যে স্থানের মধ্যে সকাল থেকে দুপুর বারোটা কিংবা একটা অবধি রোদ পাবে, তারপর সেই জায়গাটা ছাওয়া পড়ে যাবে। এবং তার পাশাপাশি আমাদের যেটা করতে হবে, গাছকে যেমন সঠিকভাবে রোদ দিতে হবে, তেমন কিন্তু গাছের মাটির মধ্যেও এই সময় কিন্তু ময়েশ্চার ভাবকে বজায় রাখতে হবে। তাই আমরা যেটা করব, আমাদের বেলফুল গাছের মাটির মধ্যে আমরা সকালে এবং বিকালে ভোরে কিন্তু আমরা জলকে এই সময় প্রয়োগ করব। শুধুমাত্র বন্ধুরা গাছের মাটির মধ্যে জল প্রয়োগ করা নয়, তার সঙ্গে সঙ্গে আমরা যেটা করব, আমরা যখন গাছের মাটির মধ্যে জল প্রয়োগ করব তখনই কিন্তু আমরা ঠান্ডা জলে স্প্রে করে আমরা গাছগুলোকে কিন্তু স্নান করিয়ে দেবো। এর ফলে যেটা হবে, আমাদের গাছের মাটির সাথে সাথে গাছের পাতার মধ্যেও আর্দ্রতা বজায় থাকবে, ফলে গাছের পাতা সবুজ চকচকে থাকবে এবং পরিষ্কার থাকবে। এবং যে সমস্ত কুঁড়ি আমাদের গাছের মধ্যে এসছে সেই সমস্ত কুঁড়ি কিন্তু আর শুকিয়ে ঝরে পড়বে না। তো এই কয়েকটি কাজ ছাড়াও এরপর আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু এই সময় পোকামাকড়ের হাত থেকেও আমাদের এই বেলি ফুল গাছগুলোকে কিন্তু বাঁচাতে হবে। কারণ আমাদের সমস্ত ধরনের পরিচর্যা করার পাশাপাশি আমরা যদি পোকামাকড় এবং ফাঙ্গাসের হাত থেকেও গাছগুলোকে দূরে না রাখতে পারি, সেক্ষেত্রেও কিন্তু আমাদের গাছের মধ্যে ফুল আসবে না, কুঁড়িগুলো কিন্তু গাছ থেকে ঝরে যাবে এবং তার সঙ্গে সঙ্গে গাছের পাতা হলুদ হয়ে শুকিয়ে গাছ থেকে কিন্তু ঝরে পড়বে। তো এই দুটি সমস্যার সমাধান করার ক্ষেত্রে এই সময় কিন্তু এই ঘরোয়া জিনিসটাকে মানে রসুনকে আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা বেলি ফুল গাছের মধ্যে প্রয়োগ করব। তো কোন পদ্ধতিতে এই রসুনকে আমাদের বেলি ফুল গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, তো চলো সেটা এবার আমরা দেখে নিই। শুরুতেই আমাদের যেটা করতে হবে, আমাদের রান্নাঘর থেকে একটা মাঝারি সাইজের রসুন এবং ছোট তিনটি পেঁয়াজকে সংগ্রহ করে নিতে হবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি। তো এই রসুন এবং পেঁয়াজকে সংগ্রহ করে নেওয়ার পর আমাদের কিন্তু সেই রসুন এবং পেঁয়াজটাকে একটা মিক্সি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে কিন্তু এইভাবে পেস্ট করে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু মিক্সি গ্রাইন্ডারে রসুন এবং পেঁয়াজটাকে পেস্ট করে নিয়েছি। এবং পেস্ট করার সময় কিন্তু তোমাদের এক্ষেত্রে জলকে অ্যাড করলে চলবে না। এবং যখন এই রসুন এবং পেঁয়াজটা পেস্ট হয়ে যাবে তখন যেটা করতে হবে, এই রসুন এবং পেঁয়াজ বাটাটাকে তোমাদের একটা সুতির কাপড়ের মধ্যে কিন্তু প্রথম নিয়ে নিতে হবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি সম্পূর্ণ রসুন এবং পেঁয়াজ বাটাটাকে একটা সুতির কাপড় ছেঁড়ার মধ্যে কিন্তু নিয়ে নিচ্ছি। এবং সুতির কাপড় ছেঁড়ার মধ্যে এই রসুন এবং পেঁয়াজটাকে নিয়ে নেওয়ার পর আমাদের যেটা করতে হবে, এই সুতির কাপড়টাকে আমাদের কিন্তু ভালো করে কিন্তু গুটিয়ে নিতে হবে এবং গুটিয়ে নেওয়ার পর আমাদের ভালো করে এর থেকে নির্যাসটা কিন্তু বের করে নিতে হবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি ঘুরিয়ে ঘুরিয়ে কেমন এর থেকে নির্যাসটা বের করে নিচ্ছি। সম্পূর্ণ নির্যাসটা যখন এই রসুন এবং পেঁয়াজ বাটা থেকে বেরিয়ে আসবে তখন কিন্তু আমাদের এই কাপড়ের মধ্যে থাকা ছিবড়ে পেঁয়াজ বাটা এবং রসুনটাকে রোদের মধ্যে শুকিয়ে নিয়ে আমাদের কিন্তু গাছের মাটির মধ্যে প্রয়োগ করে দিতে হবে। কিন্তু আমরা যেহেতু এই দ্রবণটাকে ব্যবহার করব ফার্টিলাইজার তৈরি করার ক্ষেত্রে, তাই কিভাবে আমরা এই দ্রবণটাকে ব্যবহার করব, তো চলো সেটা এবার আমরা দেখে নিই। আমাদের শুরুতেই নিয়ে নিতে হবে এক লিটার জল। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে এক লিটার জল নিয়েছি এবং এই এক লিটার জলের মধ্যে আমাদের প্রথম যে উপকরণটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এই আদা রসুন পেস্ট করা থেকে বেরিয়ে আসা তরল লিকুইডটাকে। তো আমরা কতটা পরিমাণে এটা নেবো? আমরা কিন্তু এক লিটার জলের জন্য আমরা কিন্তু দশ এম এল এই কিন্তু দ্রবণটা কিন্তু মিশিয়ে দেবো এবং সুন্দরভাবে জলটাকে প্রথম কিন্তু গুলে নেবো। তো এই যে কীটনাশক এবং ফাঙ্গিসাইডটাকে আমরা তৈরি করলাম, এটাকে আরও পাওয়ারফুল তৈরি করার জন্য আমরা এর সঙ্গে যে জিনিসটাকে মেশাবো সেটা হলো বন্ধুরা এই অর্ধেক পাতিলেবু। দেখতে পাচ্ছ আমি কিন্তু পাতিলেবুটাকে অর্ধেক কিন্তু আমি জলের মধ্যে সম্পূর্ণভাবে কিন্তু নিকড়ে দিচ্ছি এবং এই পাতিলেবুর রসও আমাদের গাছের মধ্যে থাকা পোকামাকড় একেবারেই সহ্য করতে পারে না। তোমরা দেখতে পেলে আমি কিন্তু হাফ পাতিলেবু এক লিটার জলের মধ্যে সম্পূর্ণ মিশিয়ে দিলাম এবং এই যে কীটনাশকটা তৈরি হলো, সম্পূর্ণ গ্রীষ্মকাল জুড়ে আমরা যদি প্রত্যেক দশ থেকে বারো দিন অন্তর অন্তর আমাদের গাছের মধ্যে স্প্রে করি, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা বেলি ফুল গাছ থেকে প্রত্যেকটা পোকামাকড় যেমন দূর হবে, তেমন গাছের মধ্যে কোনোভাবেই ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়াল আক্রমণ কিন্তু হবে না। এই দ্রবণটাকে আমরা শুধুমাত্র কিন্তু গাছের পাতার মধ্যে প্রয়োগ করব না। এই দ্রবণটাকে যদি আমরা প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর আমরা যদি আমাদের গাছের মাটির মধ্যে আমরা আড়াইশো এম এল করে প্রয়োগ করে দিতে পারি, তাহলে আমাদের গাছের মাটির মধ্যেও কোনো ধরনের যেমন ফাঙ্গাস সৃষ্টি হবে না, তেমন কিন্তু আমাদের গাছ এই দ্রবণটা প্রয়োগ করা মাত্র দ্রুত যেমন বৃদ্ধি হবে, তেমন আমরা প্রত্যেকটা গাছের মধ্যেই প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুলকে কিন্তু এই সময় আনতে পারবো। তো তাই আজ এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা এখনো পর্যন্ত Kartick Horticulture সাবস্ক্রাইব করে রাখোনি তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটা কিন্তু অলে প্রেস করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।